সেই দিনা ইমামে হুঁসাই না দিয়ে উছা গাল লাল লাল ঘোড়ার মধ্যে তুল মধ্যে উঠা উনি হয়ে ক্যারে ক্যারে সঙ্গে সঙ্গে ই মামে হুঁসাই লাইন ওই ঘোড়া তুলদুলের মধ্যে সাবান হয়ে কচ্ছো কদিনের হামদুস্তা রাম পেশ করলেন দরুদ করলে আর বললেন অ অ এ রে তোরা আমাকে আমি হতে তোরা আমাকে কয়েক করুন চিঠি দিয়েছ কয়েক শত চিঠি দিয়েছ তোমরা চিঠি দিয়ে আমাকে দাওয়াত দিয়ে মেহমানের দাওয়াত দিয়ে আমার সঙ্গে ধোকা করেছ ইমামে হুসাইন পাঁচ বার দিয়ে বলছে ওরে ইয়াজিদের লস্কর যেই হুসাইনের নানার প্রতি তোমরা কালমা পড়েছ যেই নবীর দাওয়াত তোমরা নামাজ পড়ো যেই নবীর অবতীর্ণ হওয়ার কোরআন পড়ো যে নবী বলেছে হুসাইনকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা ওই নবীকে তোমরা যদি ভালোবাসো হুসাইনকে দেখে তোমরা কেন আজ কষ্ট দিলে ইমামে হুসাইনের পাঁচ আলাইকুম না আর মনে মনে বলতে চেয়ে আমরা আমি জানাই কারো পরীক্ষা দিয়ে তোমার ঝামটা উঁচু করে দিতে পারি ও বেড়াতে সেইটা দিনা ইভাবে ভুসাইনে পায় আর এইগুনসাল্লাম লড়াই শুরু করলে এক তিন লড়াই হতে লাগলো এক দুই তিন করে লড়াই হতে লাগলো একটা দুইটা করে মানুষকে উনি বেকার করে দিল একটা করে সবকে কতই করতে লাগলো লদার উপরে ও সাইড রে একুনু সন্তানই সেনে ফেদার সে নবী মুস্তফা আজমুন আলির কোন ফাতে মারু দুধ যাদের কেহ মধ্যে আছে হুসেন কে একত্র ভাবে ঝাঁপিয়ে পড়ো হুসেন লড়াই চলতে চেবে রাজা সঙ্গে সঙ্গে দূর থেকে একজন সাইজ নাম মুশ্রিক একখানা তীর নিল নেওয়ার পর ইমাম হাসান রুফাকে পেশা নিতে যে নবী মুস্তাফা জমা দিত যে নবী মুস্তাফা আমার বসা দিত সেই হুসাইনের পেশা নিতে তীরখানা লাগলো আর যেমনে তীরখানা লাগে সঙ্গে সঙ্গে পেশা নিতে কে রক্ত বেরিয়ে গেল হুসাইন পাক জমিনের মধ্যে পড়ে গেলেন উঠার ক্ষমতা নাই আর বলার তু আমার দেহ কেন দেখতে চাইছি বলে সীমার রে আমি নবী মুস্তাফার মুখে শুনেছিলাম নানার মুখে শুনেছিলাম হুসেন যে তোমাকে শহীদ করবে সে হবে একজন মুক্তি মাওলানা হাবিবের কোরআন আর তার বুকের মধ্যে একটাও লোক থাকবে না মনে হয় তুই রে যমুনী বুকের বোরাম খুলে দিল দেখলো সত্য ইয়া মা হুয়া আলা গয়বে দিনি কাইবের রবে মুস্তাফা বলে দিয়েছিলেন কথার সঙ্গে সঙ্গে মিলিত হয়ে গেল ইভাবে হুসাইনি দরুদ পড়তে লাগলেন খালেমা পড়তে লাগলেন বলে ইয়াজিদের সীমাতে আমায় তুই তাড়াতাড়ি শহীদ কর আমার নারাজান আমার জন্য কাউসারের পানি নিয়ে আছে ও বেলাদার মধ্যে একটি কথা বলি তাহলে বুঝতে পারবেন হাদিস শরীফের মধ্যে একটি হাদিসে পাক পাওয়া গেছে અને ચાયના মধ্যে আল্লাহর নবী দয়াল নবী সরকারে দোআলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলুনা করেছিলেন মিসকাত শরীফের মধ্যে ਜਿਸ ਦਿਨ নবী মুস্তাফার রওজা থেকে বিদায় নিয়েছিলেন ওই সময় নবী বলেছিলেন হুসাইন ও ও আনা আমা হতে আমি হুসাইন হতে তো হাজ্জ্জাতে সাইয়েদ উদ্দিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি যোগে দেখছেন আর বলতেছেন কি আল্লাহ আমি দেখলাম আমার নবী মুস্তফা

মদিনা অব্দি যেখানকার পাথর উঠিয়েছে সেখান থেকে রক্ত বেরিয়েছে শুধু এটা নয় কাবা বাইতুল্লাহর ইটের কর্নার থেকে রক্ত বেরিয়েছে শুধু এটা নয় ছয় মাস আকাশ লাল বর্ণ ছিল শুধু এটা নয় আরে হুসাইন যেদিন শহীদ হয়েছিল

লোক মারা যায় সেই দিন তুমি দুঃখ প্রকাশ করো কিন্তু বেরাদার যেদিন আমার হুসাইন চলে গেলেন হযরতে সাকিনা কেদে বলেছিল বাবালি আলী কোথায় সাকিনা বলেছিল বাবা আলী কোথায় হযরতে কুলসুম বলেছিল নানা কোথায় ছোট আসো তোমার মুহাম্মাদের পাখি আজকে সুখিয়ে ধীরে যাচ্ছে